এখন আমরা কথা বলবো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা নিয়ে। তো প্রোগ্রামিং ভাষা এটা আবার কি? তোমরা যারা একেবারেই অপরিচিত, তো ভাষা জিনিসটা তো জানো যে একজন আরেকজনের সাথে কমিউনিকেট করার জন্য বা যোগাযোগ করার জন্য আমরা ভাষা ব্যবহার করি। তো পৃথিবীতে অসংখ্য ভাষা রয়েছে। এখন যে ফ্রান্সে থাকে সে যদি ফ্রেঞ্চ ভাষাটা জানে এবং তুমি বাংলাদেশে থাকো, তুমি জানো বাংলা ভাষা, তো তুমি কিন্তু বাংলায় ওই লোকের সাথে কমিউনিকেট করতে পারবে না, বা ওই লোকটা ফ্রেঞ্চ ভাষায় তোমার সাথে কমিউনিকেট করতে পারবে না। তাহলে তোমরা দুইজনই জানো এমন একটা কমন ভাষা লাগবে যে ভাষায় তোমরা যোগাযোগ করতে পারো। তো একইভাবে কম্পিউটারকে দিয়ে তুমি যদি কোনো কাজ করাতে চাও, তো কম্পিউটারকে তোমার বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া লাগবে বা নির্দেশ দেওয়া লাগবে। তো তোমার নির্দেশ তো কম্পিউটারকে বুঝতে হবে। তুমি হয়তো বললা যোগ করতে, কিন্তু সে বুঝলো না, সে বুঝলো যে গুণ করতে, তাহলে সে যোগের বদলে গুণ করে ফেললো। তো এরকম উল্টাপাল্টা কাজ করলে তো হবে না। তো এই জন্য কিছু প্রোগ্রামিং ভাষার তৈরি হয়েছে, তো যেই ভাষায় তুমি প্রোগ্রাম লিখবে এবং কম্পিউটার সেটা বুঝতে পারবে। তো আসো আমরা আজকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আরেকটু দেখি যে কি কি ধরনের ভাষা আছে। তো প্রথমেই কম্পিউটারের জন্য যেই ভাষাটা তৈরি হয়েছিল সেটা ছিল মেশিন ল্যাঙ্গুয়েজ। তো মেশিন ল্যাঙ্গুয়েজ ধরো আজ থেকে আরো পঞ্চাশ বছর আগে মানুষ ব্যবহার করতো, এবং তখন মেশিন ল্যাঙ্গুয়েজ কেমন ছিল? মেশিন ল্যাঙ্গুয়েজে শুধু ছিল জিরো এবং ওয়ান। তো জিরো ওয়ান কেন? কারণ আগের কম্পিউটারগুলোতে সুইচ ছিল, সুইচ অফ মানে হচ্ছে জিরো, সুইচ অন মানে হচ্ছে ওয়ান। তো এই ওয়ান জিরো ওয়ান জিরো এসব দিয়েই প্রোগ্রামারদেরকে প্রোগ্রাম লিখতে হতো। তো ব্যাপারটা ছিল খুবই কষ্টসাধ্য এবং বিরক্তিকর, কারণ তোমার শুধু ওয়ান জিরো দিয়েই তো তোমার অনেক কিছু মনে রাখা লাগতো যে হ্যাঁ ওয়ান জিরোর কোন কম্বিনেশনে কি হবে, এবং সেইভাবে কিন্তু খুব বড় বড় প্রোগ্রাম তৈরি করা সম্ভব ছিল না। হয়তো তুমি অনেক ওয়ান জিরো লিখে ছোট একটা কাজ করতে হচ্ছে। তো সব কিছুরই কিন্তু আস্তে আস্তে উন্নতি হয়, সেভাবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেরও উন্নতি হচ্ছে। কারণ মেশিন ল্যাঙ্গুয়েজের পর আসলো কি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে কিছু নির্দিষ্ট ইনস্ট্রাকশন সেট ছিল, যে ইনস্ট্রাকশনগুলো কম্পিউটার বুঝতে পারতো, সুতরাং সেই ইনস্ট্রাকশনগুলো দিয়ে প্রোগ্রামিং করলে তোমার প্রোগ্রামগুলো কম্পিউটারে চলতো। তো সেরকম কিছু ইনস্ট্রাকশন হচ্ছে অ্যাড, মাল, সাব, মুভ। তো এই ইনস্ট্রাকশন এবং আরও কিছু ইনস্ট্রাকশন মিলে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, এবং অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামারদের জীবনকে অনেক সহজ করে দিল এবং আরও বড় বড় প্রোগ্রাম লেখা সম্ভব হতো হলো। যেমন ধরো উনিশশো সত্তরের দশক বা আশির দশকের তৈরি সব গেমগুলাই কিন্তু প্রায় সবগুলা গেমই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে তৈরি, হয়তো অল্প কিছু গেম অন্য ল্যাঙ্গুয়েজে তৈরি আছে। তারপর এমএস ডস, যেটা আগে মানুষ যেটা ব্যবহার করতো এমএস ডস, সেটাও কিন্তু অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের পর আসলো প্রসিডিউরাল ল্যাঙ্গুয়েজ, আরেকটু ভালো ল্যাঙ্গুয়েজ যেখানে তুমি বিভিন্ন প্রসিডিউর ডিক্লেয়ার করো, মেথড ডিক্লেয়ার করো, এবং এগুলোকে অনেকগুলোকে আবার স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজও বলে। তো এরকম ল্যাঙ্গুয়েজ কি আছে? যেমন প্যাসকেল, বেসিক, ফরট্রান, সি। এর মধ্যে ফরট্রান এখনও বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, আর সি তো অত্যন্ত জনপ্রিয়। আমরা এই কোর্সে সি ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবো আরও।
তো সি ল্যাঙ্গুয়েজটা আসলো। সি ল্যাঙ্গুয়েজ হচ্ছে একটা প্রসিডিউরাল ল্যাঙ্গুয়েজ বা অনেকে স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজও বলে। এবং এরপর এখান থেকে আসলো হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কারণ স্ট্রাকচার্ড ল্যাঙ্গুয়েজে দেখা গেল যে খুব বড় প্রোগ্রাম মেনটেন করা সমস্যা হয়ে গেছে, যে হয়তো দশ হাজার লাইন বা বিশ হাজার লাইনের প্রোগ্রাম মেনটেন করা যায়, কিন্তু আরও বড় যখন হয় তখন স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে খুব বেশি কাজ করা যায় না এবং ব্যাপারগুলো খুব জটিল হয়ে যায়। এবং তখনই আসলো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং সেগুলো দিয়ে কয়েক লক্ষ লাইনের কোডও, কয়েক লক্ষ লাইনের প্রোগ্রামও খুব সহজে মেনটেন করা যায়। এবং এমন ল্যাঙ্গুয়েজ কি কি? এমন ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে C plus plus, Java, C sharp, Scala, Python, Perl, P H P, এরকম অসংখ্য ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো এখন অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ। এবং শুধু অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ আবিষ্কার করেই কিন্তু মানুষ থেমে নেই, এখন আরও নিত্য নতুন আরও আধুনিক ল্যাঙ্গুয়েজ তৈরি হচ্ছে, যেগুলো তোমরা পরবর্তীতে জানতে পারবে। তো এখন আমরা কথা বলবো সি ল্যাঙ্গুয়েজ নিয়ে। সি ল্যাঙ্গুয়েজটি তৈরি করেন ডেনিস রিচি এবং সেটা তৈরি হয় উনিশশো উনসত্তর থেকে তিয়াত্তর এই সময়ের মধ্যে এটিএনটির ল্যাবে। তো এই সি ল্যাঙ্গুয়েজটা কিন্তু কম্পিউটার সায়েন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর একটা, কারণ সি ল্যাঙ্গুয়েজ তৈরি করার পরই প্রোগ্রামিংয়ের জনপ্রিয়তাই অনেক বেড়ে গেল এবং বিভিন্ন ক্ষেত্রে সি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হতে লাগলো। এর মধ্যে আমরা দেখি যে সি ল্যাঙ্গুয়েজ কোথায় কোথায় ব্যবহার করা হয়, যেমন অপারেটিং সিস্টেম তৈরিতে সি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, যেমন লিনাক্স সম্পূর্ণটা সি ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি, উইন্ডোজও সি বা সি এর পরবর্তী কোনো সংস্করণ যেমন সি প্লাস প্লাস দিয়ে তৈরি। তারপর অপারেটিং সিস্টেম ছাড়াও তারপর ইউজ হয় সেটা এমবেডেড সিস্টেমে, যেমন তোমাদের মাইক্রোওয়েভ ওভেন, গাড়ি, বিভিন্ন হার্ডওয়্যারে যেই অটোমেটিক যে কাজগুলো হয়, আমরা আমাদের মনে হয় এটা অটোমেটিক এই কাজটা হয়ে যাচ্ছে, এই কাজটা কিন্তু আসলে অটোমেটিক হয় না, এখানেও প্রোগ্রামিং করা লাগে এবং সেসব ক্ষেত্রেও সি অনেক ব্যবহার করা হয়। এছাড়া সিস্টেম প্রোগ্রামিংয়ে, যেমন ধরো অনেক হার্ডওয়্যারের প্রোগ্রামিং, যে তুমি সাউন্ড কার্ড, গ্রাফিক্স কার্ড ইত্যাদি নানা ধরনের সিস্টেম প্রোগ্রামিংয়েও সি ব্যবহার করা হয়। যেমন নেটওয়ার্কের বিভিন্ন ডিভাইসগুলো, এগুলোতেও যে প্রোগ্রামিং, সেখানেও সি খুবই জনপ্রিয়। এবং তারপর হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি, সি দিয়ে কিন্তু অনেক ল্যাঙ্গুয়েজ তৈরি করা হয়েছে, যেমন পাইথন, পার্ল ইত্যাদি সবই সি দিয়ে তৈরি। এবং সবচেয়ে তোমাদের জন্য আরেকটা মজার জিনিস হচ্ছে গেম ইঞ্জিন তৈরি। গেম ইঞ্জিন তৈরিও কিন্তু সি এর একটি গুরুত্বপূর্ণ ব্যবহার, এবং সেই গেম ইঞ্জিনের উপর ভিত্তি করেই কিন্তু অনেক বড় বড় গেমগুলো তৈরি হয়। সব গেমই কিন্তু একদম স্ক্র্যাচ থেকে তৈরি হয় না, আগে একটা গেম ইঞ্জিন তৈরি করা থাকে এবং তার উপরে প্রোগ্রামাররা কোড লিখে গেম তৈরি করে। আর সর্বশেষ হচ্ছে প্রোগ্রামিং প্রতিযোগিতা, যে আইওআই বলো আর ইসিএম আইসিপিসি বলো, এইসব প্রোগ্রামিং কন্টেস্টেই সি ব্যবহার করা যায় এবং এই কারণটাই তোমাদের সি শেখার জন্য যথেষ্ট।